যখন সেই বাড়িতে আমি প্রথম দিন ঢুকতে যাচ্ছি, তা আমাকে একটা চর খেতে হয়েছিল। তা তখন বললো যে আমি এখানে ধূমাবতী বিরাজ করছি, কারণ এই বাড়ির শেষ করে দেবো। এরা এর দাদু এককালে তান্ত্রিক ছিল, অনেক মানুষের ক্ষতি করেছিল। কোনো বাড়ির হাড্ডি গুড্ডিগুলো এই বাড়ির এক এক জায়গায় পোড়া পোতা আছে।
Sanatan Devi Katha YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম বাসব মণ্ডল। আজকে আমি রয়েছি তারাপীঠ মহাশ্মশানে। আমার পেছনে দেখছেন কাঠের চুল্লি। ধূমাবতী হচ্ছে দশ মহাবিদ্যার মধ্যে একটি ভয়ঙ্কর বিদ্যা এবং ধূমাবতী সাধনায় যদি কেউ করে আর ধূমাবতী সাধনায় যদি ধূমাবতী দেবী যদি রুক্ষ হন বা যদি কুপিত হন, তার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে, আজকে আমরা আচার্য শ্রী প্রদীপের থেকে এটা জেনে নেব। বলুন।
হ্যাঁ, বর্ধমানের একটা কাহানি বলছি যেটা আমার চোখের সামনেই ঘটেছে। একটা বাড়িতে সন্ধেবেলা একজন বয়স্ক মহিলা এসেছিলো সাদা কাপড় পরে এক গ্লাস জল চাইতে। তো সেই বাড়ির ভদ্রমহিলা এক গ্লাস জল যখন তাকে দিতে যায়, তাকে দেখে ভয়ে সে জলের গ্লাসটা পড়ে যায়। তার একটা তিন বছরের বাচ্চার ছেলে ছিল সঙ্গে। তখন যখন সে আবার ওই গ্লাসের জলটা ভরে নিয়ে গিয়ে তাকে দিতে যায়, দেখছে যে সেইখানে সে দাঁড়িয়ে নেই, সে পাশের বাড়িতে গিয়ে দাঁড়িয়ে আছে, বসে আছে। তখন তার সেইখানে গিয়ে যখন জলটা দেয়, সে জলটা খাওয়ার পরে খালি গ্লাসটা নিয়ে যখন ফিরে আসছে, কিছু দূর আসা আসার পরে আবার ঘুরে যখন দেখছে দেখছে যে সেই ভদ্র মহিলা ওখানে আর বসে নেই। ওইটা দেখে আসার পর থেকে তার একটা আতঙ্ক সৃষ্টি হলো যে কে এই মহিলা, কিসের জন্যে এসেছিল। কিন্তু সে রাতে স্বপ্ন পায় যে আমি তোর বাড়িতে এক গ্লাস জলের জন্যে গেছিলাম, আমি maa dhumavati, তুই আমাকে জল দিতে তুই দ্বিধা করেছিস, আমি তোর প্রতি রুষ্ট হয়ে আমি তোর পাশের বাড়িতে এসে বসেছি। আজকের পর থেকে তুই আমাকে জল যতই দিলি আমি খেলাম, কিন্তু আজকের পর থেকে তোর সংসারে অবনতির দিকে তুই এগোবি, কারণ তুই আমাকে প্রথমেই জল দিতে দ্বিধাবোধ করেছিলি। তারপর থেকে তার ওই একমাত্র ছেলে বিকলাঙ্গ পরিণত হয়েছিল, সে বোবা হয়ে যায় এবং মুখে তার কোনো বুলি আসেনি। এবং পাশের বাড়ি সেখান থেকে আস্তে আস্তে সেরা একতলা বাড়ি পাকাপোক্ত করা করেছে। এবার সেই বাচ্চাটাকে ভালো করার জন্য নানান দুয়ার সে দৌড়েছে দৌড়েছে সে এবং ব্যাঙ্গালোর পর্যন্ত গেছে, কিন্তু হয়নি কিছু। তারপরে কোনো একজন মারফতে সে আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি সেই বাড়িতে আসি। যখন সেই বাড়িতে আমি প্রথম দিন ঢুকতে যাচ্ছি, তা আমাকে একটা চর খেতে হয়েছিল যে তুই আমাকে না সম্মান করে বা না জানিয়ে তুই এই গৃহে ঢুকছিস কী হিসাবে, জানিস এখানে কোনো ঘটনা না হলে তো কোনো একটা সুস্থ ছেলে পঙ্গু হতে পারে না। তা তখন আমি আবার পিছিয়ে এসে আমি তখন জানতে পারি, মাকে স্মরণ করি যে কে এখানে বিরাজ করছে বা কে এখানে আছে। তা তখন বললো যে আমি এখানে ধূমাবতী বিরাজ করছি, কারণ এই বাড়ির শেষ করে দেবো। এরা এর দাদু এককালে তান্ত্রিক ছিল, অনেক মানুষের ক্ষতি করেছিল, সেই ক্ষতি থেকে এরা সেই সম্পূর্ণ করেনি। এখনও বাড়ির হাড্ডি গুড্ডিগুলো এই বাড়ির এক এক জায়গায় পোড়া পোতা আছে, সেইগুলো যতক্ষণ না উদ্ধার করে এখান থেকে নিয়ে যাওয়া হবে আমি এ বাড়ির গৃহ ত্যাগ করব না। তখন তাদের সঙ্গে আমি যখন কথাবার্তা বলি, বলার পরে এখন বললাম যে হ্যাঁ, তোমার ছেলেও ভালো হবে, কিন্তু সময় লাগবে একটুখানি, তোমার বাড়িতে যে আছে তাকে পুজো দিয়ে বাইরে করতে হবে এবং তোমার পূর্বপুরুষের প্রায়শ্চিত্ত করতে হবে, করার পরে তোমার বাড়ি বন্ধন করতে হবে, করে আজকের পর থেকে মা শ্যামাকে এখানে প্রতিষ্ঠাতা করতে হবে, ওই শ্যামা মায়ের মধ্যে মা ধূমাবতীকে একটা ফুল দিতে হবে।
সেইভাবে তোমরা যদি করতে পারো তোমার ছেলে আস্তে আস্তে ভালো হবে। তারপরে সেই লোক সেই সমস্ত কথা শোনার পরে সেই সেই সমস্ত শোনার পরে তারা সেই শ্যামা মা প্রতিষ্ঠাতা করেছে। এবং সেখানে আমি বলেছি যে এই শ্যামা মায়ের বিগ্রহ প্রতি তিন বছর অন্তর অন্তর পাল্টাবে, ঠিক আছে, এর আগে তুমি পাল্টাতে পারবে না। প্রতি বছর যখন বাৎসরিক পুজো হবে তখন এদের নতুন মাটি একটু ঠেকাবে আর রং করে তিন বছর বিগ্রহ পূর্ণ হওয়ার পরে চতুর্থ বছর একে বিসর্জন করে আবার নতুন শ্যামা মায়ের বিগ্রহ আনবে। এটা বেশি দূরের ঘটনা, বর্ধমানেরই ঘটনা আছে।
কেউ যদি আচার্য শ্রী প্রদীপের থেকে কোনো সমস্যা নিয়ে সরাসরি যোগাযোগ করতে চান, তারা তারাপীঠ মহাশ্মশানে কাঠের চুল্লির গেটের সামনে এনাকে পেয়ে যাবেন। কেউ যদি যোগাযোগ করতে চান তারা তিয়াত্তর আটশো চুয়াল্লিশ উনচল্লিশ সাতশো চুরানব্বই এতে আপনারা যোগাযোগ করতে পারেন।